আসসালামু আলাইকুম। banking রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলি দেখছেন বাট আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে banking রিলেটেড যে কোনো ধরনের আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের যে banking খাত সেটা কিন্তু ধীরে ধীরে মুক্ত হচ্ছে এবং এটা কিন্তু জিম্মি হয়ে পড়েছিল বলতে গেলে এক ধরনের। এবং কি কারণে জিম্মি হয়েছে, কিভাবে জিম্মি হয়েছে, সবাই আমরা হয়তো অলরেডি সেটি জানি। তো আসার কথা হচ্ছে যে গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতে Bangladesh bank কিন্তু তাদের প্রচেষ্টা অব্যাহত রাখছে। আর এরই মধ্যে Bangladesh bank কিন্তু জানিয়েছে যে গত ডিসেম্বর শেষে বাংলাদেশের খেলাপি ঋণ তিন লাখ পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত টাচ করেছে। আর লাস্ট যে কোয়ার্টার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এই তিন মাসই শুধুমাত্র খেলাপি ঋণ বেড়েছে ষাট হাজার সাতশো সাতাশি কোটি টাকা, আর পার্সেন্টেজের হিসাবে টোয়েন্টি পার্সেন্ট ছাড়িয়ে গিয়েছে। এর আগে এরকম খেলাপি ঋণ আসলে দেখা গিয়েছিল চায়নাতে, যখন কোভিড নাইন্টিন সিচুয়েশন ছিল চায়নাতে, তো তারা কিন্তু সেখান থেকে খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে, তাদের খেলাপি ঋণ এখন টু পার্সেন্টেরও কম। তো বাংলাদেশে বাড়তে থাকা এই খেলাপি ঋণের লাগাম টানতে সুশাসনের আসলে কোনো বিকল্প দেখছেন না বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। Bangladesh ব্যাংকের গভর্নর কিন্তু বলেছেন যে দুর্বৃত্তায়নের ফলে যেসব ব্যাংকে বেশ কিছু অনিয়ম হয়েছিল সেগুলির বোর্ড কিন্তু তারা Bangladesh ব্যাংকের পক্ষ থেকে অলরেডি ভেঙে দিয়েছে। আর Bangladesh bank আশা করে যে তারা আবার তাদের স্ট্রং যে গভর্নেন্স, সেই স্ট্রং গভর্নেন্সে ফেরত যাবে। কারণ যে কোনো প্রতিষ্ঠান, সেটি ব্যাংক হোক বা অন্য কোনো প্রতিষ্ঠান হোক, সেখানে যদি গুড গভর্নেন্স বা স্ট্রং গভর্নেন্স না থাকে তাহলে কিন্তু সেই প্রতিষ্ঠানের যে স্বাভাবিক কার্যক্রম সেখানে এক ধরনের বাধাবিঘ্ন সৃষ্টি হয়, যেটা আমরা বেশ কিছু ব্যাংকে দেখেছি। অলরেডি Bangladesh bank আবার তাদের বোর্ডগুলি রিস্ট্রাকচার করে দিয়েছে এবং তারা সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়াচ্ছে। তো মেইন কথাটা হলো Bangladesh ব্যাংকের গভর্নর মনে করেন যে যদি ব্যাংকের গভর্নেন্স ভালো হয় আর ব্যাংকের যে ইনভেস্টমেন্ট বা লোন পোর্টফোলিও বা বিনিয়োগ যেটাকে বলি আমরা, সেটা যদি দেখে শুনে ভালোভাবে দেওয়া হয়, তাহলে ব্যাংকগুলি কিন্তু ঘুরে দাঁড়া ঘুরে দাঁড়াতে পারবে আর গ্রাহকের যে সঞ্চয় সেটারও নিশ্চয়তা প্রদান করতে পারবে। আর Bangladesh bank এর গভর্নর রিসেন্টলি মিডিয়াতে দেখলাম যে একটা বিষয় একদম স্ট্রেট ফরওয়ার্ড এবং অনেকটা ক্লিয়ার বলে দিয়েছেন যে বাংলাদেশে আসলে কোনো ব্যাংক বন্ধ হবে না। নতুন যে banking রেগুলেশন অ্যাক্ট করেছে সেটার আন্ডারে আসলে যেসব ব্যাংক ভালোভাবে কার্য সম্পাদন করতে পারবে না বলে প্রতীয়মান হবে, তাদেরকে প্রয়োজনে একীভূত করা হবে, কিন্তু কোনো ব্যাংক বন্ধ করা হবে না। এবং তিনি একদম নিশ্চয়তা প্রদান করেছেন যে কোনো গ্রাহকের আসলে এগুলি নিয়ে চিন্তার কোনো কারণ নেই এবং গ্রাহকের গ্রাহকের যে আমানত সেটি শতভাগ নিরাপদ। তো এটি খুব ভালো একটি আপডেট আমি মনে করি সকল গ্রাহকদের জন্য, কারণ গ্রাহকরা, অনেক ব্যাংকের গ্রাহকরা একটু টার্মোয়েল সিচুয়েশনের মধ্যে তারা কিন্তু বিলং করছে রিসেন্টলি। তো সেখান থেকে কিন্তু তারা কিছুটা হলেও রিলিফ পাবে আজকের এই ভিডিওটি দেখে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বশেষ রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে এবং banking রিলেটেড যে কোনো ধরনের আপডেট যদি আপনারা সবসময় পেতে চান আমার চ্যানেলের মাধ্যমে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ধরনের banking রিলেটেড আপডেট সবার আগে আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।